মহামায়া সনাতনী।
সব জায়গায় তো একটা দহন চলছে সারা পৃথিবী জুড়ে, তো একটু কোথাও শান্তি ভালো লাগার জায়গাটা তৈরি হলে মনে হয় এটা মানুষের ভালো লাগবে। এই একটু ভালো লাগা দেওয়া বা ভালো ভাবনা থেকেই এটা করেছি। শান্তির জায়গা, ভালো লাগার জায়গা যদি ছুঁয়ে যায় কাউকে, 2 মিনিট এসে কারোর যদি একটু ভালো লাগে, সেটা একটু বাড়তি পাওনা হবে। এই চিন্তা ভাবনা থেকে এই বিষয়বস্তুটার ভাবনা আর কি। একটা মেয়ে, একটা স্ট্রিট বেগার বা একটা গ্রামের মেয়ে যে খুব দারিদ্রতার মধ্যে থাকে, ওই পদ্ম তুলে বিক্রি করে তার জীবন চলে, পরিবারটা চলে, একটু হাসি ফুটে ওঠে। তো সেইটা দেখলাম যে সে ওই ভিজে কাপড়ে উঠে আসছে, একটা ময়লা কাপড়, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত আলো, সেটা আনন্দের আলো। এই আলোটা কিন্তু সবার মধ্যে মা এই সময়টায় বিচ্ছুরণ ঘটান, সবার মধ্যে কিন্তু পাঠিয়ে দেন এই আলোটা।
আমরা প্রত্যেকেই নিজেদের জীবনে কোথাও গিয়ে দিনের শেষে একটু শান্তির খোঁজ করে থাকি। কর্মব্যস্ত জীবন, সকাল থেকে ছোটাছুটি, দৌড়ঝাঁপ, এই সব কিছুর শেষে দিনের শেষে মনে হয় একটু জিরোই, মনটা কোথাও গিয়ে দৌড়ঝাঁপের মধ্যে থেকে একটু শান্তির হাওয়া বাতাস পাক। Sheffield Ttimes শারদ সংকল্প 2025-এর পূজা পরিক্রমায় বেরিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি হাজারহাত কালীতলা সাধারণ দুর্গোৎসবের মণ্ডপে। অন্যান্য যে সমস্ত মণ্ডপে আপনারা আমাকে পুজো পরিক্রমা করতে দেখেন, আপনারা দেখবেন আমি সারা মণ্ডপটা ঘুরে ঘুরে পরিক্রমা করি, কিন্তু এই একটা মণ্ডপে এসে বাস্তব কথা বললে আমার ছুটতে ইচ্ছা করছে না, আমার ঘুরতে ইচ্ছা করছে না। আমার মনে হচ্ছে বসি, বসে এই মণ্ডপের অভ্যন্তরে আজকে ভিড় নেই, মণ্ডপ এখনো যেহেতু উদ্বোধন হয়নি অনেকটাই ফাঁকা, তার সঙ্গে একটা আবহ সঙ্গীত রয়েছে, তার সঙ্গে একটা মণ্ডপ রয়েছে যাকে সাজিয়ে তোলা হয়েছে। সেই মণ্ডপে কোথাও গিয়ে মনে হচ্ছে বসি, বসে যে শান্তিটা আছে সেটাকে অনুভব করি। এই বছর হাজারহাত কালীতলা সাধারণ দুর্গোৎসবের যে থিম, তার ভাবনা হচ্ছে মঙ্গলালোক। কোন মঙ্গলালোক? মঙ্গল শব্দের অর্থ শুভ। এখানে শিল্পী এমন এক আবহ ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন যেখানে যা কিছু উপস্থিত আছে সবই মঙ্গল।
আমরা তো বর্তমানে এমন একটা বিশ্বে বসবাস করছি যে বিশ্ব হানাহানিতে মেতে রয়েছে। রাত্রিবেলা একটা মেয়েকে বাড়ি থেকে ফিরতে হলে ফাঁকা রাস্তা, অন্ধকার রাস্তা, তার বুকটা ঢিপ ঢিপ করছে। এমন একটা দেশ রয়েছে যেখানে বাচ্চারা হাতে থালা নিয়ে ক্ষুধায় কাতরাচ্ছে, কিন্তু তাদের কাছে খাবার নেই। থেকে থেকে মাথার উপর থেকে বোম ঝরে পড়ছে, একের পর এক মানুষ প্রিয়জন হারাচ্ছে। আমাদের সকলের জীবনেই তো দুঃখ কষ্টের কোনো অন্ত নেই। তাই আমরা সবাই একদম শুরুতে যে কথাটা বললাম, কোথাও গিয়ে একটা শান্তির খোঁজ করি, একটা শুভ সময়ের খোঁজ করি। সেই শুভ সময়ের একটা অংশ আসে শরতে মায়ের আগমনে। যে গ্রামটা 2 মাস আগে বর্ষার সময় সম্পূর্ণ ভেসে গিয়েছিল, সেই গ্রাম কাশফুলে ভরে ওঠে। সেই গ্রামের কোনো এক পুকুরে কোনো এক শান্ত মেয়ে পদ্ম তুলতে নামে। সেই পদ্ম এসে কোথায় পড়ে? মায়ের বেদিতে। মা পূজিতা হন এবং সেই সবকটা দিন আমরাও কোথাও গিয়ে সমস্ত দুঃখগুলোকে ভুলে থাকি, সমস্ত ক্লান্তিগুলোকে ভুলে থাকি, সমস্ত না পাওয়াগুলোকে ভুলে থাকি। এবার সেই মঙ্গলালোকে এসে সেই মঙ্গলের দর্শন সম্পূর্ণ না হলেও আমি খানিকটা হয়ে পেয়েছি, খানিকটা তবু তো পেয়েছি। সেই কারণেই আজ সারা দিনের পরিক্রমার শেষে এসে মণ্ডপের এই নির্দিষ্ট একটা অংশে বসে পড়েছি। মঙ্গলময়ী মা সকলের জীবনে মঙ্গল নিয়ে আসুক, সকলের এই যে কটা দিন এবং বাকি সমস্ত জীবনের দিনগুলো মঙ্গলময় করে তুলুক। আমরাও মণ্ডপ থেকে সেই বার্তাই দিচ্ছি। একটা অনেক আবেগপূর্ণ কাজ, গলা জড়িয়ে এলো, কিন্তু তাও সবশেষে বলবো শান্তিতে থাকুন। দিনের শেষে জীবনের এই ছোট্ট শান্তিটা প্রতিদিন বজায় রাখুন। ক্যামেরায় পাপাইয়ের সঙ্গে তথাগত, Sheffield Ttimes.